পুলওয়ামায় শহীদ ও আইটিবিপি জওয়ান রণিত পাত্রের স্মৃতির উদ্দেশ্যে শুক্রবার ময়ূরেশ্বর শিবতলা থেকে শুরু করে কোটাসুর বাজার হয়ে আবার ময়ূরেশ্বর শিবতলা পর্যন্ত প্রায় ছয় কিলোমিটার শর্ট ম্যারাথন দৌড়ের আয়োজন করল ময়ূরেশ্বর ভিভজিওর ক্লাব উল্লেখ্য গত দুহাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি কাশ্মীরের পুলওয়ামাতে জঙ্গি বিস্ফোরণের শহীদ হয়েছিলেন চল্লিশ জন সিআরপিএফ জওয়ান আর সেই বছর থেকে চোদ্দই ফেব্রুয়ারি দেশজুড়ে পালিত হয় ব্ল্যাক ডে এছাড়াও দু হাজার জানুয়ারি মাসে পনেরোই অগস্ট অজানা রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় আইটিবিপি জওয়ান রনিত পাত্রের মৃত আইটিবিপি জওয়ান রণিত পাত্রের বাড়ি বীরভূমের ময়ূরেশ্বরে তবে আজ অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার সকাল সাড়ে পাঁচটা নাগাদ ম্যারাথন দৌড়ের আয়োজন শুরু হয় ময়ূরেশ্বর থেকে আর এই দৌড়ে অংশ নিয়েছিলেন ময়ূরেশ্বর দু নম্বর ব্লক এলাকার এগারো বছর বয়সী স্কুল পড়ুয়া থেকে শুরু করে আটান্ন বছর বয়সী স্কুল শিক্ষকরাও এছাড়াও এই অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন তিন আইটিবিপি জওয়ান এদিন দৌড় প্রতিযোগিতা শেষে প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মেডেল দিয়ে সম্মানিত করা হলো। ময়ূরেশ্বর ভিভজুয়াল ক্লাবের পক্ষ থেকে তবে অনুষ্ঠান শেষে শহীদ সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতে স্লোগান দিয়ে ও জাতীয় সঙ্গীতকে সকাল আটটা নাগাদ অনুষ্ঠানের সমাপ্তি ঘটে